বাবুরা, আসসালামু আলাইকুম। না, মূলত হতা হইলাম যে কি, ওই আঁরার হন জানি হন, আঁরার হন উগ্গো উপদেষ্টা জানি হইলে ভুলক্রমে মনে হয় হই ফেলাইলে ভালা লাগে। ভুলে, ভুলে, ভুলে হইলে ভুলে। যে ইলিশ মাছর দাম দুম গরি হমি যাইবো গই। এই দুম গরি হমি যাইবো গই বলে উনিলাম দে, এহন যাই বাজারত গেলাম, বাজারত যাই দেইলাম দে ইলিশ মাছ তো মাশাআল্লাহ, ইলিশ মাছ তো দাম আঁর বাফর আমলত, এই আমলত আর এই যুগত মাঝে আর ইলিশ মাছ টিলিশ মাছ ইন হনর আর দরহার মনে ন গরি। বাজার যাই যা দেইলাম আর কি, ইলিশ মাছ তো আর হন ফইত্তো ন। কিন্তু বাবু, কথা দিয়ে কথা রাখলো না, কথা দিয়ে কথা রাখে নাই এরা। এরা কথা দিয়ে কথা রাখে নাই। তোমরা আমাদেরকে স্বপ্ন দেখাইছিলা, আকাশচুম্বী স্বপ্ন। কোথায়? চাইলের দাম কমবে, তেলের দাম কমবে, এই কমবে, সেই কমবে, দিনের দিন দ্রব্যমূল্যের দাম কমিয়া যাইব। কোথায় কমছে রে বাবা? কোনটা কমছে? একটু দেখাই কইও, একটু আমাদেরকে একটু কইও। এখানে দেখি যে বাজারে দেখি যে এক দাম, আর আমাগো এখানে দেখি যে আরেক দাম, ফেসবুকে দেখি আরেক দাম। ফেসবুক থেকে কিনতে হইব আমার থেকে। ফেসবুকে দেখি আলুর কেজি 40 টাকা, বাজারে যাই দেখি 60 টাকা। তাইলে আমি কোত্থেকে কিনবো? ফেসবুক থেকে নি? বাবুরে, ইলিশ মাছ আমরা খাইতাম না, ইলিশ মাছ টিলিশ মাছ এগুলো বাদ দাও বাবু। ইলিশ মাছ ইলিশের দেশে পাঠাই দাও, দাদাগো দেশে পাঠাই দিছো, ইয়া যত্ন সহকারে পাঠাইয়া দাও। আবার 800 কেজি ধরছি, বিজিবি ধরছে, এইটা এইসব নিউজ টিউজ কইরা বাবু সময় নষ্ট কইরো না বাবুরা, তোমরা এগুলো সময় নষ্ট করো, এগুলো সময় নষ্ট কইরা লাভ নাই কোনো বাবু, কোনো প্রকারেই স্বপ্ন নষ্ট করো না। তোমাকে স্বপ্ন তোমরা রাইখা দাও বাবু, আমরা স্বপ্ন দেখতেছি এই জিনিসের হারের দাম কমতেছে। প্রতিদিন রাতে ঘুমাইনোর সময় এই যে চিত হইয়া ঘুমাই, এই হারে স্বপ্ন দেইখা ফেলাই, এই যে জিনিসের দাম কমে গেছে। সকালে উঠে দেখি যে চাইলের কেজি এখন আগে ছিল তো 70 টাকা, এখন হয়ে গেছে 60 টাকা, এরকম স্বপ্ন দেখি। কিন্তু সকালে উঠতে দেখি 75 টাকা হয়ে গেছে। বাবু, বাবু, তোমরা আমাগো মানুষ মনে করো না, মানুষ মনে করো না। এখন আমাগো, এখন তো আমরা তো যে স্বপ্নটা দেখছিলাম বাবু, যে স্বপ্নটা আমরা দেখছিলাম না, ওই স্বপ্নটা স্বপ্নই থাইক্কা গেছে। আর স্বপ্ন, আর স্বপ্ন হইল না। এই ভাঙ্গা, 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 ভাঙ্গা দিয়া ভাঙ্গা পা লইয়া জীবনটা আর চলে না বাবু। এই দেশে দুইটা মানুষই সুখী আছে মনে হয়। একজন হইল যে কি, যে হালার হালা ওই যে এই টাকা টুকু মাইরা দেশ ছাইরা চইল্লা গেছে, এরা হালার হালারা ভালো আছে। আর এক হালার হালা যারা রাস্তায় বইয়ে ভিক্ষা করে, এরা মোটামুটি কিছুটা সুখী আছে। কয়দিন পর দেখবা একটা স্লোগান বাইর হইয়া যাইব, "তুমি কে, আমি কে, ভিক্ষুক, ভিক্ষুক, শাহবাগে", এরকম ধরনের দেখবা বাবা। একটা কি আন্দোলন শুরু হয়ে যেতে পারে বাবা। বাবুরা, তোমরা সাবধানে থাকো বাবুরা। আবার কোনোদিন আমি তো রাস্তায় নামবো বাবা, আমি তো রাস্তায় নামবো যে একটা আন্দোলন লইয়া, বিড়ির দাম কমাও, বিড়ির দাম কমাও। তুমি কে, আমি কে? বিড়িখুর, বিড়িখুর। সময় অসময়ে শুধু বিড়ি খামু, বিড়ি খামু। বিড়ি না খাইলে তো হবে না রে বাবু, আমরা তো বিড়িখুর। তাই এখন আমাদের আন্দোলন থাকবো একটাই, আমার আন্দোলন হইলে যে এটা ব্যক্তিগত আন্দোলন, আর কিছু কোনো আন্দোলন না। কিন্তু দেশে শুধু শুধুই আন্দোলন, এই হ্যালো আন্দোলন, ওইখানেও আন্দোলন, ওইখানেও আন্দোলন, সব ফালে আন্দোলন। এখন আমার দেশে শুধু আন্দোলনের দেশ হয়ে গেছে, এটা কোনো দেশ নেই, এখন শুধু আন্দোলনের দেশ আর আন্দোলনের দেশ। এই দেশে আন্দোলন চলবো, অবিরত চলবো, অবিরত। তাই এখন আমিও যোগ দিছি বিড়িখুর, আমি আছি বিড়িখুর, বিড়িখুর যারা আছে আমার লগে বিড়িখুর ভাইরা সবাই শেয়ার করে দিবে, সাথে সাথে বিড়িখুর, যত বিড়িখুর আছেন সবাই শেয়ার করে দিবেন। বিড়ির দাম কমাইতে হবে, এক দাবি, এক দাবি, বিড়ির দাম কমানো চাই। কারণ বিড়িখুর তো, বিড়িখুর তো, বিড়িখুর বিড়ি না খাইলে তো আমরা দিন চাই না রে বাবা। বাবুরা, একটু বুঝতে হবে বাবুরা, একটু বুঝতে হবে বাবুরা, আমরা বিড়িখুর বাবু। আচ্ছা রাখি বাবু, আজকে বিড়ি টিড়ি খাইতে পারি না আজকে, মন খুব খারাপ বাবু।